ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। প্রিয় হাজরিন, আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনেছেন। স্থানীয়ভাবে ওয়ার্ড পর্যায়ে যারা আজকে আমরা এখানে বসেছি, আমার মনে হয় যে কথাগুলি আমাদের সবচাইতে বেশি বলা দরকার ছিল সে কথাগুলো হয়েছে। আমি শুধু এতটুকু আপনাদেরকে বলবো, তা হচ্ছে আপনি ইসলামী আন্দোলন কেন করবেন, দিন কায়েম সংগঠনে আপনি কেন আসবেন? মনে রাখবেন, আপনি আজকে এখানে বসেছেন, যে সময়টা আপনি পার করছেন, এই সময় সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। আল্লাহ বলছেন, ইন্না সামআ, নিশ্চয়ই আমি তোমাকে শ্রবণ শক্তি দিছি, এটা দিয়ে কি তুমি শুনেছো, ওয়াল বাসারা, কি দেখেছো, ওয়াল ফুআদা কুল্লু, কি কল্পনা করেছো, জল্পনা করেছো, কোন দিক হেঁটেছো, কোন দিক গেছো, কাকে ভালোবেসেছো, কাকে সমর্থন দিয়েছো, কাকে ভোট দিয়েছো, এই বিচার কিয়ামতে আছে না নাই? যদি থাকে তাহলে আমরা নিরপেক্ষ কেউ না, কোনো না কোনো দলকে আমরা মহাব্বত করি, সমর্থন করি, ভালোবাসি। এটার বিচার কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হবে। আল্লাহ তাআলা আমাদের বিচার করবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। তোমাকে যতটুকু ক্ষমতা দেয়া হয়েছে এই ক্ষমতা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনার এই ওয়ার্ড পর্যায়ে অন্ততপক্ষে দুই চারজন, বিশ জন, পঁচিশ জন আপনার কথা শুনে এরকম এরকম লোক আছে না? আপনি তো চাইলে তাদেরকে দাওয়াত দিয়ে দিনী সংগঠনের মাধ্যমে আপনি তাদেরকে মডিফাই করে আল্লাহর পথে আনতে পারেন। তারা দিনের জন্য মানুষকে দাওয়াত দিতে পারে, তারা ভোট দিতে পারে, তারা মিছিল দিতে পারে, সংগ্রাম করতে পারে, দিনের পক্ষে একটা ঐক্যের সুর তারা তুলতে পারে। এই কাজটা যদি আপনি না করেন, আপনি দায়ী থেকে যাবেন। দেখেন, এই মসজিদের মুয়াজ্জিন এই মসজিদের জিম্মাদার, সে এই মসজিদের আয়াল আহাল যারা আছে তাদেরকে আজান দিয়ে নামাজের জন্য ডাকবে। ওই মসজিদের মুয়াজ্জিন যিনি ওই মসজিদের জিম্মাদার। ঠিক তদ্রূপ আমরা প্রত্যেকে যেখানে বসবাস করি ওই এলাকার জিম্মাদার আপনি আর আমি। এজন্য আজকে আলহামদুলিল্লাহ পাঁচ নং বাহিদ্দা মানসা ইউনিয়নের আজকে সাত নম্বর ওয়ার্ড, এই সাত নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ আপনারা সাত নম্বর ওয়ার্ডের জিম্মাদার। এই ওয়ার্ডের মানুষ যদি দিন থেকে দূরে সরে যায়, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমি চাই না, ইসলামী আন্দোলন চায় না, আমাদের নেতৃবর্গ উলামা একরাম যারা আছে কেউ চায় না যে আপনি কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন, এটা আমরা কেউ চাই না। আপনি যেন ধরা না খান তার জন্য আপনাদের কাছে আমরা চলে আসছি। যে যেই যেই জন্য আজকে আমরা আসছি, আপনারাও সেই জন্য মানুষকে দাওয়াত দেন। এখন আজান হবে, ইকামত হবে, নামাজ হবে। যেই জন্য আজান দেবো, ইকামত দেবো, সালাত আদায় করবো, ঠিক সেই জন্য আজকে আমরা এখানে আসছি। সেই কথাগুলো আপনি আপনাদেরকে বলতেছি। কথা বুঝতে পারছেন? এই জন্য এই জিম্মাদার আপনার, কোনোভাবেই দায় এড়ানোর কোনো সুযোগ নাই। মনে থাকবে কথা ইনশাআল্লাহ। দ্বিতীয় অপশন হচ্ছে, দেখুন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ছেলের সাথে কথা হচ্ছে। তার ছেলে বলতেছে, আব্বা, বদরের যুদ্ধে আমি তোমার সাথে যুদ্ধের এক পর্যায়ে দেখা করেছিলাম, দেখা হয়ে গেছিল, আমি ছিলাম কাফেরদের পক্ষে, তুমি ছিলে মুসলমানদের পক্ষে। আব্বা যখন দেখলাম যে তুমি সামনের দিকে আসতেছো মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ হয়ে, আমি তো তোমার বিপক্ষে যুদ্ধ করতেছিলাম, আমি তোমাকে দেখে অন্যদিক চলে গেলাম। বলে কেন? বলে তুমি আমার বাবা, তোমার সামনে তরবারি উঁচু করতে আমার মায়া লাগতেছিল, আমার ভীত সন্ত্রস্ত হচ্ছিলাম, সেজন্য সরে গেছিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো আল্লাহর ইজ্জতের কসম, তুমি যদি আমার সামনে পড়তে সেই দিন আমি তোমাকে দেখিনি, যদি দেখতাম তাহলে আমার তরবারি থামতো না, আমি অবশ্যই আল্লাহকে খুশির জন্য, আমার রাসূলকে খুশি করার জন্য আমার দুনিয়ার সবকিছু ত্যাগ করে দিতাম। আপনি পারবেন? আপনি পারবেন? আপনি তো একটু ব্যবসায়িক কাস্টমার নষ্ট হয়ে যাবে, আপনার চাকরিতে একটু ডিসক্রেডিট হবে, হ্যাঁ, আপনার সমাজে চলাচল করতে গেলে আপনার বন্ধু বান্ধব আপনাকে একটু বলবে কিরে কি হয়ে গেলি, এই যে একটু সামান্য ডিসক্রেডিট হবে, তার জন্য আপনি মানুষকে ইসলামের জন্য বলতেছেন না। মেম্বারের কাছে গেছিলেন তো আগে, চেয়ারম্যানের কাছে গেছিলেন তো, তার লোকজন চাঙ্গা পাঙ্গা আছে, আপনাকে বলবে কিরে এত সকালে আমাদেরকে ভুলে গেলি, এইটুক চিন্তা ফিকির করে আপনি আজকে কথা বলতে ভয় পাচ্ছেন, আপনি আজকে তাদেরকে দাওয়াত দেওয়া থেকে বিরত রাখছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তর শুনেন আপনি? আপনি তো হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের উত্তরসূরি, আপনার মুখে এই শব্দগুলো বেমানান। বরঞ্চ আজকে যারা মেম্বার ছিল, যারা চেয়ারম্যান ছিল, এদেরকে আপনি যে দিনে দাওয়াত দিয়ে দেন, দেখেন আপনারা ভুল পথে ছিলেন, আপনারা স্বৈরাচারের পাঁচটা গোলাম ছিলেন, আপনারা জুলুম করেছেন, নির্যাতন করেছেন, আপনারা অপকর্ম করেছেন, এখন তওবা করেন, দিনের পথে ফিরে আসেন, এই দায়ী দায়িত্ব আপনার। এতদিন বলতে পারেন না, এখন ওপেন হয়ে বুক ফুলিয়ে বলবেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে নুসরত দেবেন। মনে থাকবে না? অনেক সময় আমরা এই জিনিসটা থেকে পিছিয়ে যাই, ওই আল্লাহ অমুকের কাছে যাওয়া যাবে না, তমুকের কাছে যাওয়া যাবে না। দেখেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ফেরাউনের পালক পুত্র, এক কথায় তার ঘরের একজন সাধারণ মানুষ। এই সন্তান, এই মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নবুয়তি পাওয়ার পর আল্লাহকে বলছেন, আল্লাহ আমি কি করব? তা তুমি কি করবো জানো না? ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফিরাউনের কাছে চলে যাও, সে অপকর্ম করছে, জুলুম করছে, তাকে যে দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি তো আসলে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, সে তো প্রেসিডেন্ট, আমি একজন প্রেসিডেন্টকে ইসলামের দাওয়াত দেব, আমি তো সুন্দর করে বলতে পারি না, আপনি এক কাজ করেন, ওয়া আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানান ফারসিলহু মাইয়া রিদ আন ইউসাদ্দিকুনি ইন্নী আখাফু আন ইউকাযযিবুন। আল্লাহ আমার ভাই মুসা সে আমার চাইতে সুন্দর করে কথা বলতে পারে, তাকে আমার আমার সাথে পাঠায়া দেন। তার মানে হচ্ছে তখনকার নিয়ম ছিল নবী ছাড়া এই দাওয়াত কেউ দিতে পারবে না। আজকে আমি আপনাদেরকে যে দাওয়াত দিচ্ছি এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হওয়ার কারণে। এই দাওয়াতগুলো দিতে হলে ইতিপূর্বে নবী হওয়া লাগতো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন, হারুন আলাইহিস সালামকে নবী বানায়া তার সঙ্গে পাঠায়া দিলেন, দিয়ে সর্বপ্রথম প্রধানমন্ত্রীকে দিয়ে দাওয়াত শুরু করলেন।
আমাদের কোনো ভয় আছে বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি না আমরা? যারা জালেম আছে, যারা নির্যাতন করেছে, যারা আমাদের সাথে বিয়াদবি করেছে, ওপেন হার্ট নিয়ে তাদের সামনে দাঁড়াবেন, ভুল করেছেন তওবা করেন, ইসলামী আন্দোলনে চলে আসেন, দিনের পথে চলে আসেন, আল্লাহর পথে চলে আসেন, দিন কায়েমের জন্য সংগ্রাম করেন, জিহাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আপনাকে দান করবেন। এই জন্য এখন আমাদের একটা কাজ, তা হচ্ছে দাওয়াত। কি বলেন? প্রচুর পরিমাণে দাওয়াত দিতে হবে, প্রচুর পরিমাণে দাওয়াত দিতে হবে। দাওয়াত দেওয়ার সবচেয়ে মূল উদ্দেশ্য হচ্ছে এই দাওয়াত যে ব্যক্তি জবান দিয়ে দেয়, আল্লাহ পাক তার দিল ঠিক করে দেয়। ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমি দাওয়াত দেব, আপনারা সবাই আল্লাহ আল্লাহ হয়ে যাবেন, বিষয়টা তাই না। বরঞ্চ আমি দাওয়াত দিলে আল্লাহ পাক আমার এই দাওয়াতের কারণে আমার দিল ঠিক করে দেবেন, আমাকে খাঁটি মুসলমান বানায় দেবেন। আর যদি আমি দাওয়াত না দেই, আমি নিজেও গোমরা হয়ে যাব, আমার জাতীয় সবকিছু গোমরা হয়ে যাবে। এই জন্য।